বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভীষণ রোড বহরমপুর মুর্শিদাবাদ মালদা চাচল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে আগুন দেওয়ার ঘটনা নিয়ে প্রতিবাদে সরব হল মুর্শিদাবাদ জেলা বিজেপি মঙ্গলবার সকালে বহরমপুর রবীন্দ্র সদনে সমবেত হন বিজেপির নেতা কর্মীরা প্রথমে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এবং পরে প্রতিবাদ সভার আয়োজন করা হয় একটা অ্যাঙ্গেল না না আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বাংলার বায়ু বাংলার জল বাংলার মাটি বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়েছিলেন বঙ্গভঙ্গ বিভাজন করে কে রদ করেছিলেন রাখি পরিয়েছিলেন শুধুমাত্র ভারতকে ঐক্যবদ্ধ রাখার জন্য কিন্তু ফাইনালি ভারত ঐক্যবদ্ধ থাকেনি পরবর্তীতে আমরা সম্প্রতি বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে উৎপাটিত করে তাকে কিভাবে অসম্মান অশ্রদ্ধা জানিয়েছে এবং আমরা তখন ভেবেছিলাম এটা বাংলাদেশে হচ্ছে আমাদের দেশের হয় না কিন্তু আমরা দেখেছি যারা সোনার বাংলা গড়ার কথা বলে সেই তৃণমূল সেই তৃণমূল আশ্রিতক যে কুলাঙ্গার তার আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়ে যেভাবে অশ্রদ্ধা যেভাবে অসম্মান করেছে আমরা তাতে অত্যন্ত দুঃখিত দুঃখিত ব্যথিত মর্মাহত সেই জন্য আজকে আমরা রবীন্দ্র সদনে এসেছি রবীন্দ্র সদনে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে তার পদতলে সমবেত হয়েছি তার পাদরে ক্ষমা চেয়েছি কুলাঙ্গারদের জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সম্মান প্রাপ্য দেশের জন্য যে সম্মান এনে দিয়েছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীর মানুষ চেনে তার অসম্মান আর তার প্রতি কোনোরকম অশ্রদ্ধা আমরা মানি না মানব না সেই জন্য আমরা তাকে পুষ্পাঞ্জলি দিয়ে মাল্যদান করে আমরা তাকে শ্রদ্ধার্ঘ নিবেদন করলাম এবং বঙ্গবাসী তথা ভারতবাসীর সকলের কাছে আমরা এটাই বলতে চাইলাম যে না ভারতীয় জনতা পার্টি থাকতে এই দেশের কোনো মনীষীর কোনো অপমান কোনো অশ্রদ্ধা আমরা মানব না সহ্য করবো না যখন যখন তা হবে তখন তখন ভারতীয় জনতা পার্টি রুখে দাঁড়াবে বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ